বলো বন্ধুরা, দীপ দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত।
বন্ধুরা
বলো বোম বলে আজকে উত্তর না পালি দেবো কোলে কোলে।
বলে
বল তোরা দুটোই বল। সোজা প্রশ্ন, জলে জন্ম,
জলে জন্ম
বলো।
জলে জন্ম ডাঙায় বাস, জলে পড়লি সর্বনাশ। বলো কি?
কুমির।
কুমির।
কুমির। জলে জন্ম, ওরা ডাঙায় বাস করে, জলে পড়লে ওদের সর্বনাশ হয়।
ওগুলো বগলা খাচ্ছে,
জলে জল মাছ।
বলো বলো।
খাবো খাচ্ছে।
এই বোমবাটে মুখ তোলা।
জলে বললে সর্বনাশ।
ব্যাং।
ব্যাং কে বলে?
ব্যাঙে ব্যাঙে জলে পড়লে সর্বনাশ হয়, ওদের জলে জন্ম, ওরা ডাঙায় বসবাস করে,
ব্যাং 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 কে বলে? ব্যাং
ওরা ডাঙায় বসবাস করে, ডাঙায় বসবাস করে, ওদের জলে পড়লে সর্বনাশ হয়, ওদের জল পড়লে তো আর ভালো হয়, জলে পড়লে তো ওদের আর আনন্দ হয়।
করেন
জলে জন্ম ডাঙায় বাস, আবার যদি জলে পড়ে সর্বনাশ, ওরা শেষ হয়ে যায়, ওদের মৃত্যু হয়। জলে জন্ম আবার জলেই মৃত্যু।
জলে জন্ম শামুক।
জলে শামুকের জলে মৃত্যু হয়। বলো জলে জন্ম।
কেঁচো কেঁচো।
হ্যাঁ কেঁচো, কেঁচো তো মাটির তলে। তাই দিশা বলো, দিশা পারবা? তুমি আবার খেলনা বের করিস?
কি বলছে খেলাটা দেখো বাবা।
হুম, বলো বলো, এদিক তাকাও।
তিমি মাছ।
কাজ করছে বন্ধুরা, এইসব আমার মাল। বউ উল্টাচ্ছে, এর নাম বউ।
তিমি মাছ। হাঙর হাঙর
দেখো বউ বউ উল্টাচ্ছে।
হাঙর।
হাঙর, হাঙর তো মাছ, ওরা কি জলে ওদের মৃত্যু হয়? ওরা তো জলেই থাকে। জলে জন্ম ডাঙায় বাস, জলে পড়লেই সর্বনাশ। মানে কি?
হুম, দাদা হবে না। জলে জন্ম
ইয়ে নাকি আমি আলু না।
একটা বল আমার কাছে, এটা বল বল।
জলে জন্ম ডাঙায় বাস।
চলে বললি সর্বনাশ, সেটা কি?
সর্বনাশ মানে মৃত্যু।
মানুষ
বলো।
মানুষ।
মানুষ জলে যাবো।
তো কি আমাদের পুরোপুরি চলে যাবো।
পারছে না ভাই বন্ধু খুঁড়া, এরা হয়ে যাচ্ছে গুড়া গুড়া। এ খুঁড়োর দলেরা উত্তর দিতে পারে না। বলো খুঁড়ো, তুমি পারবা?
জলে জন্ম মাছ।
এটা হিংস দেবো, যা এখন খাচ্ছ এতে আর বলে দিতে পারবো না।
হ্যাঁ,
খাবারে না খাবারে না দিলে টেস্ট হয় না।
খাবার
লবণ।
লবণ।
যাবে
লবণ উঠেছিল।
এইটুকু উত্তর পারে না এরা, এত কত হিংস দেবো প্রত্যেক দিন পারে না। কালকে বলিলাম কলা।
আর পেটে আসছে না, মুখে আসছে না।
হ্যাঁ হ্যাঁ,
কোনগুলো যাই।
লবণ সমুদ্র থেকে জন্ম হয়, ডাঙায় বসবাস করে, মানে ডাঙায় প্যাকেট করে সবার দোকানে দোকানে বাড়ি বাড়ি প্যাকেটে প্যাকেটে ঘুরে বেড়ায়। আর সেই লবণ যখন ঝোলে বা জলে দেয় তখন লবণ গলে ফিস মৃত্যু। এটুক পারলে না। জলে জন্ম ডাঙায় বাস, জলে পড়লেই সর্বনাশ।
আটল আটল আটল।
তুমি কি বললে?
প্রীতম খুঁড়ো পারবে উত্তর।
প্রীতম ভিতরে আসে না, প্রীতম
বলো আমি উত্তর পারিনি।
উত্তর পারিছি, মিথ্যা কথা।
হুম, আমি বলে দেওয়ার পারে বলো।
কোথায় তুমি লবণ বলেছো? তুমি বলেছো দেখো
সাবস্ক্রাইব করতে বলো,
এবার বলো, বাড়ির মধ্যে বাড়ি কোন জিনিস?
সাবস্ক্রাইব করবা বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট।
বাড়ির মধ্যে বাড়ি কোন জিনিস? বল, বাড়ির মধ্যে বাড়ি কি জিনিস?
টাটা। সাবস্ক্রাইব করলে ভিডিও করার আগ্রহ বাড়ে। টাটা দিয়ে দাও সবাই।
বাড়ির মধ্যে বাড়ি কোন জিনিস?
হ্যাঁ, কুকু টাটা দিয়ে দাও, বন্ধুদের টাটা দিয়ে দাও।
এই বাড়ির মধ্যে বাড়ি কোন জিনিস?
দিশা সার্থকে একটা কোনো একটা টেস্ট।